দেখো, দেখো ওই উড়ন্ত পাখিকে দেখেছ? জীবনের তাগিদে ছুটে চলেছে দিক বিদিক অজানা ঠিকানায়, কিছু প্রাপ্তির আশায়, জীবন ধারণের প্রত্যাশায়। মানুষ জীবনও ঠিক ওই দিক বিদিক ছুটে চলা উড়ন্ত পাখির মতোই গতিময়। পাখিটি যেমন শত প্রতিকূলতার মাঝেও ছুটে চলে, তেমনি আমাদের জীবনেও এই গতিময়তা রাখতে হবে শত প্রতিকূলতা ডিঙিয়ে। জানি তুমি বারবার হোঁচট খাবে, সমস্যা হবে না, কিন্তু প্রতিবারই তুমি উঠে দাঁড়াবে জানি, কারণ তোমার পেটে ক্ষুধা, মনে ক্ষুধা ও অন্তর্জ্বালা আছে। তাই তোমাকে উঠে দাঁড়াতেই হবে নিজের তাগিদে। যেন মাঝে মাঝে জীবন থমকে যায় তোমার, একটা ধূসর ম্লান প্রতিকূলতা গ্রাস করবে বলে। তাতে কি তোমার সেই পথ চলাকে কেউ রুদ্ধ করে দিতে পারবে না যেন। হ্যাঁ হ্যাঁ, আমি বলছি, পথ চলো, একদিন তুমি মসৃণ পথের খোঁজ পাবেই পাবে। তবে হ্যাঁ, জীবনে একবার পথ চলা বন্ধ হয়ে গেলে সে মসৃণ পথ তুমি আর পাবে না কোনোদিন। তাই বলছি, হ্যাঁ আমি বলছি, মৃত্যুর আগে মরো না, অনুতাপও করো না। অতীতের জন্য ম্লান অনুতাপগুলি তোমার গায়ে ভুলেও ঘেঁষতে দিও না।